গুড ইভিনিং, এখন 9:25, রাত্রির 9:25 আমি ব্লগ শুরু করলাম। আর আজকে সেরকম সকাল থেকে কিছু করার ছিল না, তো আজকে লাইভ করছি, ভাবলাম তোমাদের সাথেও একটু জুয়েলারিগুলো শেয়ার করে দিই, তাই ক্যামেরাটা অন করলাম। আমি এইভাবে তিতলির ঘরে দাঁড়িয়ে আমি লাইভ করি। এই যে এই জুয়েলারিগুলোর লাইভ আজকে হয়েছে, তোমাদের একটু ভালো করে দেখাই। এই দেখো, এইগুলো ডোকরা, সে ডোকরার দেখিয়েছি। তারপর এইগুলো জানো তো, এগুলো আমি পুরো কাস্টমাইজ করে দিই, খুব কম দামের এগুলো। ধরনের ব্যাঙ্গেলস, তারপর প্রচুর কানের দুল, এ ধরনের কানের দুল। এটা দেখো, এটা আমার খুব ফেভারিট, আমার একটা আছে। তোমরাও দেখতে ভালোবাসো, তাই তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলো তো, তোমরা অনেকে বলছো রেগুলার ডেলি ব্লগ কম আসছে, ডেলি ব্লগ কেন আসছে না। আমাদের একদম মানে অনেস্টলি বলছি, তিতলি না ওখানে খুব একটা যে ঘোরাঘুরি করে অনেক ব্লগ করবে সেরকম একদমই করছে না, কারণ ও ভীষণ সিরিয়াসলি পড়াশোনাটা করছে। একটা গুড নিউজ আছে যেটা তোমাদের সাথে শেয়ার করি। ও ক্লাস রিপ্রেজেন্টেটিভ করে দিয়েছে, পুরো সাইকোলজি ডিপার্টমেন্টের ওকে রিপ্রেজেন্টেটিভ করে দিয়েছে। তাই ওকে অনেক মিটিং অ্যাটেন্ড করতে হচ্ছে, অনেক কিছু অ্যাটেন্ড করতে হচ্ছে। তাই জন্য ওকে তো আমি বলতে পারি না তুমি এই সমস্ত ছেড়ে ব্লগ করো, কারণ ওর অনেক বড় স্বপ্ন, সেটা তোমরা জানো। আর সেটাকে সত্যি করতেই ও ওর মা বাবা বাড়ির সমস্ত কমফোর্ট ছেড়ে ও গেছে, আর এই লাইফটাকে ও বেছে নিয়েছে। নিজে রান্না করে, নিজে জামা কাপড় কাচে, নিজে পড়াশোনা করে, এভরিথিং নিজে করছে। তো ইভিন নতুন ঘর, নতুন ফ্ল্যাট সমস্ত ছেড়েও গেছে। তো সেই জন্য ওকে তো আমি বলতে পারি না যে তুমি ওখানে ব্লগ করো তিতলি, সেটা ওর পক্ষে সম্ভব হয় না। সৌরভকে তো আগের দিন তোমরা দেখলেই, আর আমি ওই জন্য টুকটুক করে যা করছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা বলো রূপাদি তোমার কথা শুনতে ভালো লাগে, তুমি আসলে ভালো লাগে, অনেক পজিটিভ ফিল হয়। আমি সেটাই চাই, আমি সেটাই চাই, এই পজিটিভিটিটা যেন আমাদের মধ্যে থাকে। কিছু কিছু কমেন্ট এত মন ছুঁয়ে যায়। একটা কমেন্ট এসছে যে পশু পাখিরা ঠিক ভালো মানুষদের বুঝতে পারে। কেন, তোমরাও তো বুঝেছো গো, ঠিক আছে আমার ছোট পরিবার, ঠিক আছে নো প্রবলেম, তোমরা তো ভালোবাসছো আমাকে, দুজন ভালোবাসলে, দুজন মন থেকে ভালোবাসলে সেটাই অনেক বড়। এভাবে সব সময় আমাদের ফ্যামিলিটাকে সাপোর্ট করে চলেছে। সত্যি তো আমাদের রেগুলার লাইফে আমি কত কন্টেন্ট দিতে পারি, কারণ তিতলি তিতলি পড়াশোনা করছে, ওর বাবা কাজ করছে, এখনও অফিস থেকে ফেরেনি, কত কত কন্টেন্ট আমি একা একা বানাতে পারি। আর দেখো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে কত মানে লাইফটা তো আর ওরকম কন্টেন্ট হয় না, তাই না? রেগুলার ডেলি লাইফটা তো কন্টেন্ট হয় না, যেটা হয় সেটাই শেয়ার করি, তোমরা সেটাই ভালোবাসো। Thank you so much.
এবার কিন্তু আমার একটু রান্না করা বাকি আছে, আর এগুলোকে তুলতে হবে, নিজের সমস্ত কিছু তুলতে হবে। একদম মেকআপ করেছি। মর্নিং, আজকে 26শে ফেব্রুয়ারি, আজকে মহাশিবরাত্রি। এই যে সৌরভ আজ বাড়িতে আছে, সৌরভদের ছুটি।
ওই গাড়িটা বেরিয়ে গেছে। এখানে এসে দেখে তো।
হ্যাঁ, শিবরাত্রির করি, পুজো করি, মানে আমার মন্দিরেই আমি পুজো করি, বাইরে গিয়ে নয়। তবে হ্যাঁ, চার প্রহর জেগে যেগুলো অত নিয়ম করে করি না, আমি বাবার মাথায় জল দিই, দিয়ে আমি আমার মতন করে করি। আমি প্রত্যেকটা পুজোই আমি আমার মতো করে করি, এটাই তোমাদের বলি।
এখানে কোথায়?
আমি জেরক্স করাবো সৌরভ, তুমি একটু কোথাও দাঁড়াও, আমি জেরক্স করিয়ে নিয়ে আসছি।
কোথায় এখানে? মানে ভূততলা কোথায় করাবে কি?
না না, এই সামনে থেকেই করিয়ে নেবো।
দাঁড়াও দাঁড়াও।
ম্যাসিভ লাইন আমাদের, সত্যি এই অটোর যা লাইন হয়। এই জেরক্সের দোকান আজকে খোলা নেই, আমাদের পাড়ায় এতগুলো জেরক্সের দোকান। এই আমরা ফিরলাম, এই যে পুজোর বাজার। আমি আজকে মহাদেবের পুজো করেছি এইভাবে। আর এই দেখো বাবাকে এখানে রেখেছি, রামজি, হনুমানজি আর বাবার ছবি। আমি আর সৌরভ সন্ধেবেলা করুণাময়ীর দিকে একটু গিয়েছিলাম, আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি করুণাময়ী মায়ের মন্দির কি অপূর্ব সাজিয়েছে। ওখানে না অনেকগুলো শিব মন্দির রয়েছে, ওখানে পুজো হয়। আর এটা না ঠিক আমার পাড়ায়, মানে আমি হেঁটে যেতে পারি। আমি আর তিতলি তো অনেকবারই যেতাম। তো এত সুন্দর আজকে লাগছে না, ভীষণ সুন্দর করে পুজো হচ্ছে। আর তোমরা কিন্তু অনেকেই সিরিয়ালে, মানে বেঙ্গলি সিরিয়ালে এই মন্দিরটা দেখেছো। মায়ের ছবি তোলা বারণ রয়েছে, তাই দূর থেকেই তোমাদের দেখালাম, ভেতরে ছবি তুলিনি। কি সুন্দর না মন্দিরটা বলো। তোমাদের করুণাময়ী মায়ের মন্দির কেমন লাগলো আমাকে প্লিজ জানিও।
অনেক দিন বাদে আমি ভ্লগ করছি। মা বাবারা যখন ট্রিপে গেল তারপর থেকে আমার মনে পড়ছে না যে আমি ভ্লগ করেওছি। অনেক কিছু মাঝে হয়ে গেছে, প্রেজেন্টেশন, এক্সাম, মক টেস্ট, অনেক কিছু হয়েছে, সেসব নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। বাট আজকে একটা স্পেশাল দিন, আজকে শিবরাত্রি। তো আজকে আমি আর মালবিকা প্ল্যান করেছিলাম যে আমরা শিবের মাথায় জল দেবো। আর সারণিক একটা শিব ঠাকুরের মূর্তি এনেছিল, মানে যেরকম ভাবে আর কি করে দুধ দেয় বা জল দেয়, আমি খুব একটা একদমই 100% অ্যাওয়্যার না, বাট আমরা দুধ দেবো। তো তার জন্য এবার আমাদের ফ্রিজ তো সবই ঠেকা ছোঁয়া, এখানে তো আর ওরকম আলাদা করে ঠাকুরের ব্যবস্থা করাটা খুবই মুশকিল। তাই এখন আমরা বেরোচ্ছি, এখনই দুধ কিনে আনবো এবং সেই দুধটাই একবারে ঢেলে দেবো যাতে আর রাখতে না কোথাও হয়। চ আমরা আবার সরস্বতী পূজা যেমন দিয়েছিলাম না চকলেটস, ওরকমই চকলেটস কিনে নেবো। ফুল তো এখানে দেওয়া ওরকম সাদা ফুল দিতে হয়, বাট ওরকম তো নেই।
সাদা ফুল পাবো না, বাট ঠিক আছে, যেরকম যেটুকু পারবো নিজেদের মতো করবো। আমি কখনো শিবরাত্রি এরকম উপোস রেখে করিনি, বাট আমার খুব ইন্টারেস্ট থাকতো লুচি বা পরোটা খাওয়ার, কারণ মা করতো আর বাড়িতে তখন লুচি পরোটা হতো। তো আজকে ইচ্ছা আছে আলু গোলমরিচ আর পরোটা করবো, বাট কতটা ময়দা আছে একবার দেখি, একবার দেখবি ময়দা কতটা আছে?
না দেবো।
দেখ না রে, তাহলে কিনে নেবো তো। পাউন্ডল্যান্ড এখন যাচ্ছি। সুন্দর লাগছে না এখন, আলো থাকছে, রোদটা খুব সুন্দর।
হেভি ওয়েদার, রোদটা খুব সুন্দর।
এই যে আমরা সবাই আছি, মানে তিনজনে, রোদও আছে এখনো, ছাতাও আছে, কারণ বৃষ্টিও হচ্ছিল।
চার ছাতা,
মন্দির থেকে ফেরার পথে আমি আর সৌরভ একটু জগন্নাথ কুঞ্জে যাচ্ছিলাম, দেখলাম কেটলি গরম চা চরম।
Thank you.
দুধ কেনা হয়ে গেছে, এখন ফ্লাওয়ার্স দেখছি যদি কিছু পাই। সুন্দর ফ্লাওয়ার্স আমরা দেখছি। হ্যাঁ, this is nice. কিছু নেবো?
ছাতা, আলু।
ছাতা তো আছে, দুধটাও ভালো পেয়ে গেছি।
এটার মেম্বার প্রাইস তো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, 40p।
হ্যাঁ, মেম্বার প্রাইস 40p।
আজকে সৌরভ ডিনার করবে হচ্ছে ভাত, কড়াইয়ের ডাল আর পোস্ত।
এই বাড়ি এলাম, সব কিছু নিয়েছি, চকলেটস কিনেছি, একটু দুধ কিনেছি আর একটা থালা কিনেছি যেখানে রেখে আমরা দুধটা ঢালতে পারবো। তো আমরা এখন চারজন মিলে করব, আমি, সায়নিক, প্রনীল আর মালবিকা করবো। এই যে এখানে এরকমভাবে প্লেটটা আমরা আজকেই নতুন কিনেছি, গ্লাসটাও নতুন, এখানে ফ্লাস আর এখানে চকলেটস। এই ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ये इधर ले लो क्या दूध गिरेगा लगता है।
हाँ, नीचे गिरेगा, उसके चांसेस है गिरने के।
इधर लेना भी थोड़ा रिस्की है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। এইভাবে করলাম নিজেদের মতনই, খুব সুন্দর লাগছে আমার নিজেরই করে। সেরকম ভাবে তো পারিনি কিছুই ব্যবস্থা করতে, যতটুকু পেরেছি। প্রনীলও আজকে ইয়ে করেছে বুঝলি, মানে ফাস্টিং করেছে প্রনীলও।
হুম।
তো আমরা সবাই ফাস্টিং করে একটা মানে চেষ্টা করলাম নিজেদের মতো। নিশ্চয়ই মানে অনেক কিছুই আমরা অ্যারেঞ্জ করতে পারিনি, বাট এটা আমাদের ইচ্ছে ছিল করার, তো এইভাবেই করলাম। জানিও তোমাদের কেমন লাগলো। খুব বাজে শেপ হয়েছে।
কি বাজে?
আর আলু চোখানো তো কি বলে, আলু গোলমরিচ।
আলু, আলু জিরে, হ্যাঁ, আলু আলু গোলমরিচ।
হ্যাঁ
আমি খাইনি কখনো। কিরকম ওটা?
সত্যি ঘি ঘি হয়, ঘিয়ের মতো, মানে ঘি দিয়ে একটু গোলমরিচ দিয়ে মাখা টাইপের।
হ্যাঁ হ্যাঁ, মাখা মাখা টাইপ।
হ্যাঁ
ওকে, নয়েস।
ব্যাস ওই করে আবার বসে যাব কাজকর্ম নিয়ে। এখন কটা বাজে? 10টা?
দেখছি এখন বাজে 50, 9:50।
10টাই মনে হয়, 9:50।
পড়ার কাজ আছে।
হ্যাঁ, পড়ার কাজ আছে, কালকে একটু মিটিং আছে, প্রেজেন্টেশন আছে, এইসব নিয়ে কাজকর্ম আছে।
ও প্রেজেন্টেশন কাজ, এই মিটিং সরি।
এই যে হয়ে গেছে, এবার চ খেয়ে নিই।
চ।
আজকে তো আমি পুরো দিন উপোস ছিলাম, পুরো দিন না মানে এই ডিনারটা করলাম। তো পরোটা আর আলু গোলমরিচ খেলাম। এটা মা সবসময় বাড়িতে করতো, পরোটা বা লুচি করতো আলু গোলমরিচ দিয়ে, কোনো বাড়িতে পুজো থাকলে বা মা যদি উপোস করতো তো এটা উপোস ভাঙার টাইমে খেত, তো সেটাই আমি করলাম, মোটামুটি ভালোই হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি poribar.com সাবস্ক্রাইবও করে দিও। বাই।